কার সঙ্গে জুটি বাঁধতে চলেছে দীপান্বিতা? কিছুদিন আগেই জানা গেছিল দীপান্বিতা রক্ষিত আবারও ফিরতে চলেছে ছোট পর্দায়। সান বাংলার একটি ধারাবাহিকের সর্বশেষ অভিনয় করেছিলেন তিনি। এবার স্টার জলসায় নতুন ধারাবাহিকের নায়িকা হতে চলছে দীপান্বিতা। এবার এখানে প্রশ্ন হলো, দীপান্বিতার বিপরীতে অভিনয় করবে কে? প্রথমে তিনজন নায়ককে বেছে নেওয়া হয়েছিল, আদৃত রায়, রণজয় বসু এবং শুভ্রজিৎ সাহা। এই তিনজনের মধ্যে কোনো এক নায়কের সঙ্গে অভিনয় করার কথা ছিল নায়িকার। এই নতুন ধারাবাহিকের প্রসঙ্গে রণজয় বসু জানিয়েছিলেন, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের পর আবারও তিনি ফিরতে ইচ্ছুক ছোট পর্দায়। কথাবার্তা হয়েছে কিন্তু চূড়ান্ত হয়নি, ভালো গল্প পেলে অবশ্যই অভিনয় করবে বলে তিনি জানান। অবশেষে জানা গেল এই ধারাবাহিকের রণজয় বা আদ্রতা নয়, বরং অভিনয় করবেন শুভ্রজিৎ সাহা। ইতিমধ্যেই নাকি নায়ক নায়িকার লুক সেট হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে প্রোমোর শুটিং। যদিও রণজয় বসুর লুক সেট হয়েছিল, কিন্তু শুভ্রজিৎকে সর্বশেষ বেছে নিয়েছে। খুকুমণি হোম ডেলিভারি এবং তুতে ধারাবাহিকের পর রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিল অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত। অবশেষে তিনি অভিনয় করেছিলেন সান বাংলায় একটি সিরিয়ালে। সান বাংলায় মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকে অভিনয় করেছিলেন তিনি। তবে মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকের অভিনয় করার পর তাকে আর দেখা যায়নি। মাঝে বেশ কয়েক বছর কেটে গেলেও পর্দা থেকে দূরে ছিলেন তিনি, কিন্তু এবার নতুন রূপে ছোট পর্দায় ফিরতে চলেছে দীপান্বিতা। তবে সিরিয়ালের নাম এখনও ঠিক হয়নি।